আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের রান্না নিয়ে। আজকে রান্না করব ভেজিটেবল নুডলস। আপনাদেরকে এক এক করে সব উপকরণগুলো দেখাবো। এখানে আমি সবজি নিচ্ছি পাতাকপি, ফুলকপি, গাজর, তারপরে নিচ্ছি এখানে বটবটি, একই সাথে ডিমও দিব, তাই আমি এখানে চারটা ডিম একটা বাটিতে ফেটিয়ে নিয়েছি। এখন এক এক করে আপনাদেরকে উপকরণগুলো তো দেখালাম। এখন আমি কড়াই বসাই দিব। কড়াইতে কড়াইটা গরম হয়ে গেলেই তেল দিয়ে দিব পরিমাণ মতো, হালকা এক টেবিল চামচ পরিমাণ। এই তেলটা দিয়ে আমি প্রথমে ডিমটাকে একটু ভেজে নিব। ছোট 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 করে টুকরো টুকরো হয়ে যাবে, মানে ডিমটা আনাম ভাজবো না। দেখতেই পারতেছেন আমি কীভাবে করতেছি। আমার ডিমটা হয়ে গেছে। এখনই আমি পুরো ডিমটা আবার তুলে নিব। এক এক করে পুরো ডিমটা আমি তুলে নিতেছি। অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন কিভাবে করি। এখন আমি হালকা আবার একটু তেল দিয়ে দিব। এই এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ। একই সাথে আমি পেঁয়াজটা একটু গরম হয়ে গেলেই আমি কাঁচামরিচ দিয়ে দিব তিন চারটা পরিমাণ। যেহেতু নুডলস পাক করব অবশ্যই কাঁচামরিচ দিবেন, কেউ লাল মরিচ দিবেন না। এখন আমি সবজিগুলো এখানে এক এক করে অ্যাড করে দিতেছি। আমি কিন্তু কোনো এক্সট্রা পানি অ্যাড করব না, সবজির থেকে যে পানিটা বের হবে আমি সেই পানিটা দিয়ে এটাকে হালকা আছে ঢাকনা দিয়ে রান্না করব। যাই হোক, সব সবজিগুলো দেওয়া হয়ে গেল। কী কী দিছি আপনাদেরকে জানিয়ে দিছিলাম, আবারও বলি। এখানে ফুলকপি আছে, গাজর আছে, পাতাকপি আছে, বটবটি আছে। সুন্দর মতো এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন সুন্দর মতো মিশিয়ে আমি যেটা করব, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিতেছি এবং এক পাশে নিয়ে আসলাম, দিলাম ঢাকনা দিয়ে ঢেকে চলে আসলাম। দশ মিনিট রেখেছিলাম ঢাকিয়া, আবার একটু সুন্দর মতো নাড়াচাড়া দিয়ে দিব। হালকা জালে অবশ্যই এটাকে সিদ্ধ করতে হবে, তাহলে আপনার এক্সট্রা কোনো পানি দিতে হবে না। ওই সবজির থেকে যে পানিটা আসবে সে পানিটাতেই আপনার পুরো সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পারতেছেন আমার সবজিটা আধা সিদ্ধ হয়ে গেছে, আরও কিছুক্ষণ সিদ্ধ করব। অবশ্যই একটু নাড়াচাড়া দিয়ে দেখবেন। আবার দেখলাম এখনও পানি আছে, আমার সবজিও সেদ্ধ হয় নাই, তাই আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। যাই হোক, সরি, চলে আসলাম। আমার পানিটা প্রায় শুকায় গেছে, মানে আমার সবজিটাও সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পারতেছেন আমি চারোদিকে ছড়িয়ে দিলাম। এখন আমি যেটা করব, এই ফাঁকে আমি যে নুডলসটা পাক করব।
এখন আমি হালকা একটু মশলা দিয়ে দিলাম, নুডলসের মশলা নুডলসের সাথে পাওয়া যায়, কারণ যেহেতু সবজি, সবজিটা এক্সট্রা একটা সেন্ট আছে, সেই ক্ষেত্রে আমার একটা একটু বেশি লাগবে। আমি এখানে এখন নুডলসটা সিদ্ধ করে নিব ফাঁকে। এখানে দুই মোটা আমি দুই প্যাকেট নুডলস দিয়ে দিতেছি। আমার নুডলসটা সেদ্ধ হইতেছে, দেখতে পারতেছেন বলক পড়তেছে। এখন আমি নামিয়ে দিব। নুডলসটা নামাই দিলাম। পানিটা সুন্দরভাবে সেঁকে নিতে হবে। আমার সবজিটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন নুডলসটা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে, সুন্দরভাবে খুন্তি দিয়ে মিশিয়ে নেবেন। তারপরে এক এক করে যে মশলাগুলো দেওয়ার সেগুলো দিব। অবশ্য আপনাদেরকে আমি হয়তো ভিডিওতে সেই সময় ভিডিওটা করতে পারি নাই, আমি ডিমটা অ্যাড করে দিলাম, সেটা আপনাদেরকে দেখাইলাম। তারপরে যে নুডলসের সাথে যে সবজি মানে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম, কিন্তু সেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। যাই হোক, দেখতেই পারতেছেন আমার রান্নাটা অবশ্যই শেষের দিক। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।